হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বেশ কিছুদিন আগে হয়ে গেল মেরিল প্রথম আলো পুরস্কার। সেই পুরস্কারটিতে আমরা দেখিনি সুপারস্টার শাকিব খানকে, তিনি ছিলেন দেশের বাইরে তার শুটিং এর কাজ শেষ করতে। কিন্তু এবার সবাই বলাবলি করছেন সুপারস্টার শাকিব খান মেরিল প্রথম আলোর চাইতেও বেশ ভালো করে অনুষ্ঠান জমিয়ে দিলেন। গতকাল ছিল হারলেনের একটি অনুষ্ঠান, আহ, আমরা দেখেছি লা মেরিডিয়ানে বাংলাদেশের যত সুপারস্টার তারকা আছে সবাইকে নিয়ে চিত্রনায়ক সুপারস্টার শাকিব খান এবার কিন্তু এই গালা নাইটটি পার করলেন অসম্ভব অসম্ভব সুন্দরভাবে। সবাই বলছেন শাকিব খানের পারফরমেন্স দেখে ভক্ত দর্শকরা অনেক অনেক বেশি খুশি হয়েছেন। তারা বলাবলি করছেন মেরিল প্রথম আলোর চাইতে কোনো একটা কম, কোনো এক অংশেই কম ছিল না। শাকিব ভক্তরা বলছেন শাকিব খানকে এবার আপনারা তাহলে পুরস্কার দিয়ে যান, শাকিব তো আপনাদেরকে টেক্কা দিল। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায়নি এই অনুষ্ঠানকে, কারণ তিনি ছিলেন দেশের বাইরে। বন্ধুরা, সবচাইতে প্রিয় যে মানুষটি আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি থাকতে পারতেন তিনি কিন্তু এই মুহূর্তে নেই। ভাগ্য মানুষকে মাঝে মধ্যেই অনেক কিছু থেকে বিতাড়িত করবে এবং অনেক কিছু একসঙ্গে দিয়েও দিবে, এটাই স্বাভাবিক। চিত্রনায়িকা অপু বিশ্বাস যদিও এই অনুষ্ঠানে ছিলেন না, কিন্তু প্রত্যেকটা মানুষই প্রতিটি ক্ষণে মিস করেছেন এবং সুপারস্টার শাকিব খানের পাশেই দেখতে চেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। হয়তো সময়ের গণ্ডি পেরিয়ে এক সময় হারলেনের কোনো একটি প্রোগ্রাম সবচাইতে বেশি মাতিয়ে রাখবেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি দুবাইতে প্রোগ্রাম করে সেখান থেকে স্পেন, স্পেন থেকে ব্রাজিল, প্রায় সাতটি দেশ কাভার করে তারপর দেশে ফিরবেন এবং এই ব্যস্ততার কারণেই মূলত হারলেনের এই প্রোগ্রামে তিনি থাকতে পারেননি, কারণ তিনিও কিন্তু হারলেনের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং সেই ক্ষেত্রে তাকেই কিন্তু সবার আগে আমরা এই অনুষ্ঠানটিতে আশা করেছিলাম যারা যারা শাকিব অপু ভক্ত রয়েছি। বন্ধুরা, এক জায়গায় থাকলেই কি তাকে আমরা মিস করি, তা সে কি থাকে না হয়, ব্যাপারটা তা নয়। অনেকেই যুগ যুগ ধরে সুপারস্টার শাকিব খানের পাশে একটি নামই ভাববেন, সেই নামটির নামই হচ্ছে সুপারস্টার ঢালিউড কুইন অপু বিশ্বাস। বন্ধুরা, তারকাবিহীন এই অনুষ্ঠান তাই কি ছিল না, প্রচুর তারকা ছিল এই অনুষ্ঠানে। আমরা দেখতে পেয়েছি পরীমনি অনেক মজা করেছেন, দেখতে পেয়েছি মিমকে, দেখতে পেয়েছি তিশাকে এবং দেখতে পেয়েছি পূজা চেরিকে, যাকে নিয়ে অনেক অনেক গল্প এর আগে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যে গল্পের কোনো আহ আগামাথা এক সময় ছিলই না, কিন্তু তাও থেমে গিয়েছিল এক কারণেই। বন্ধুরা, আমরা চাই এভাবেই তারকারা একজন আরেকজনের সঙ্গে থাকুক এবং তাদের প্রত্যেকটা অনুষ্ঠান জমিয়ে দিক এরকম করে। সবাই বলছেন সুপারস্টার শাকিব খানকে অসম্ভব অসম্ভব স্মার্ট এবং চরম খুশি আনন্দে একটি সময় পার করতে দেখা গেছে এই গালা নাইটে। আমরা চাই শাকিব খান এভাবেই তার হারলেনের আহ দূর দূরান্তে এবং দেশ থেকে বিদেশে পরিচিতি এবং সুবাস ছড়িয়ে দিক। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।